এমনই ওই আমি ওই ধানে বই আল কটা চোয়া করবা নেই, আর তুই ওই আলিতে কটা ঘাস কাটবি ওই ছাগলের জন্য। ওই রামে আর ও কি জুতো কমমি পরেছিস, সাধু করে পর। এইটা ওই পাশে দাঁড়, ওইটা এই পাশে দে। তুই যে আমার মান সম্মান খালি রে। এইটা ওই পাই দে। এ কুই এ পাগল ছাগল জন্মাইছে, আমার কি কোনো গাফলতি ছিল না কি? আমা বসে টসে ছিল নাকি? এমনই তুই ওই কয়টা ঘাস কাটকে, আর আমি কাইনে মাইনে পরে মারবান, আমি ওই আইলটা একটু চোয়া করি। যা কয়টা ঘাস কাটকে।
আব্বা তুমি কি ভানাসি মারো নাকি? প্রতিদিন তুমি এসে ঠিক দুপুর সময় তুমি ঘাস কাটতি গাও, কোন তো এক টাইম আসছে না, এসে প্রতিদিন তোমার ঘাস কাটো ঘাস কাটো, এক আলো নি বাচ্চা না এসে ভারী দেখাচ্ছে। কত করে করলাম একটা খাসির বাচ্চা না এসে, কোন তো নারী ছাগল নিয়ে এসে ঘাস মাস কাটে খাতে দিতে গেলো কোনো ফিলিংস হয়? একটা খাসির বাচ্চা না এসে শুধু বানাতে মারে। প্রতিদিন তোমার ঘাস কাটো ঘাস কাটো, একটা খাসির বাচ্চা আজ পর্যন্ত আমার কিনে দিতে পারবি না। শুধু আর কি মেরে বেড়াবে। আমার আব্বা জমবে, আমার একটা কথা শোনেন। ঠিক দুপুর সময় তোমার ঘাস কাটো, আমি খেলবো এখন গুটি খেলবো, আমি ঘাস কাটবো কেন? গরমে ভালো লাগছে, ধান মান গা চুলকবে না, আমি বাড়িতে যাবো। না বাড়ি যাওয়া যাবে না এখন, দে একটা বিড়ি খেয়ে নি। আমার কাছে আর দুই মুঠ ঘাস কেটে নিয়ে যায়, আবার ছাগলটা মরে যাবে যে না খাস না। আগে বিড়ি জ্বালাই না, আব্বা ছাড়া তো কেউ নেই, জ্বালাই দি। একটা বিড়ির টান দিলি ঘাস আমি এক বস্তা কেটে ফেলতে পারবো। আবার কই আমার শুধু বিড়ি কিনে দিবা। হ্যাঁ তাহলে ঘাস কাটি।
শালার ঘাস হাতে হাত দুটো, আবার বিড়ি খাচ্ছে। আমার এই পাগল ছেলে লাগালে কি? হ্যাঁ পাগল এদিকতে নেই ওদিকতে আছে। এই দাঁড়াও না, শোন মনি, তুই তো আজ বুঝ, তুই তো বুঝিস নেই। এই বিড়ি আমার সামনে যা খাচ্ছিস খাচ্ছিস, লাগলি আমার কাছে চাবি তাও দেবো। যখন বাড়ি থাকবো মাঠে ঘাটে কেউ থাকবে না তখনই। কিন্তু আমি যখন বাজার ঘাটে থাকবো আমার কাছে একজন আসবে, তখন আমার কাছে বিড়ি চাবি না, ঠিক আছে?
আমার অত পাগল মনে হয় জানে পাঁচজন থাকবো অনেক ধরাবো, জানে 10 জন থাকবো অনেক ধরাবার না।
পাগলের গোষ্ঠী আবার। ওরে পাগল না, কোনো লোক একটা লোক থাকলো আমার কাছে বিড়ি চাবি নে। আমার চাষি সমাজে একটা মান সম্মান আছে।
জম্মে যাব্বা তুমি কেন বিড়ি খাও,
কাজটা কি ছেলে বলে পাগল ছেলে বলে কাজ কি?
কাছে যাও, আমার ঘাস কাটতে হবে।
কাজে তো তোরটা কি করলি? এ পাগল ছেলে বলে নিয়ে মলাম আমি।
কেন তোমারটা
তে কার ডায়ে সে কাজে কি করলি?
কাঁচি
কাজ এটা দিয়ে কাট আমি খোঁজ দিছি।
ওগো বাবু, কি করতে চাও? এদিকে আইসো দিনি। তোমার আলির পাশে আমার ধান আছে, এদিকে আইসো দিন, আমি যে মলাম।
এই তো গাঁজা টানতিলাম বসে পড়ে, তাই ওই কলকে ধরায় গাঁজা খুব টানা টানতিলাম। মানে তুমি দেখতে পাচ্ছি জানো আমি কি করতেছি? এনে ভুল হচ্ছি, কাইনে কাটতেছি। কও কি কবা কও।
ধান যে আমার থলে না, এদিকে এসো দিন, আমার একটু পরামর্শ দেওয়া দিনি। পোকে যা থলে না, 5 বার স্প্রে করলাম, তাও যে পোক তো আমার বাড়ি থচ্ছে না। আইসো দিনি।
ওগো বাপু, সবই শুনলাম, তোমারও ধান দেখলাম তো পোকে খেয়ে ফেলায়। তা ওই হিস্টা সিন দাও আর নাপা দাও আর হইলো এলাটল মারো, বুঝলে? দিয়ে ফলাফল কি আসে কালকে সকালে আমার জানাবা।
কি কলে আমার হিস্টাসিন, নাপা, এলাটল, ও এইসব তো জ্বর ঠান্ডার বড়ি আমি শুনেছি। তা এইসব দিতি কষাও কি কষাও, কাজ হবেন তো? তাহলে দিয়েই দেখি।
আরে ভাই, তুমি তো আমার থেকেও বড় চাষি না, আমি ইন্টারন্যাশনাল চাষি, যার আমার কুয়েত থেকেও আমার এলো এই চাষি উপরে এলো পিএইচডি করা আছে, দক্ষিণ কোরিয়া আমার নিয়ে গেল, সেই চাষি আমি। তোমার মাথায় জ্বালা হয়েছে, তোমার যদি জ্বরের আগে না কমানো হয় তাহলে তোমার মাথায় যন্ত্রণা কি সারবে কও ভাই? ওইটা দিয়ার পরে আমার ফলাফল তো আমি কালকে জানতে চাইছি কি হয়, তারপরে ওর পরবর্তী ট্রিটমেন্ট আছে।
আব্বা তাহলে ওই কাইনেটা তোমার গরুর জন্য নিয়ে যাবা নি। আর তুমিও চাচার কি ওষুধের কথা কচ্ছ, ওই যে জ্বর ট্যাবলেটের বড়ি অতি হয়। ও তুমি কাজ করো, চাচার গ্রামাক্সিন দিত সকালবেলা 11টার সময়, আর বিকেল আসে আসে ধানের স্যাপ পুরো হয়ে যাবে, মনে করো ধানের কালারই পাল্টায় যাবে না ওই দিত। তুমি বোঝো, তুমি তোমার থেকে আমি ভালো বুঝি।
এই শালার পাগল, ও যদি গ্রামক্সিন দেয় ধান পুড়িয়ে আবার শেষ হয়ে যাবে না, রাত্রি রাতারাত্রি সালিশ বসবেন আমার নিয়ে, ওই জরিমানা দিতে হবে না। আমি যার কথা কলাম এতি মনে কর ধানে কোনো কাজই হবে না, ফাও। আমার ধানে কোনো ধান আমার থেকে যদি ওর ভালো হয়ে যায় তাহলে আমার একটা প্র্যাকটিসের ব্যাপার না। মানসির সৎযুক্তি দিতে নেই, ও তুই বুঝবি না এসব। তুই ঘাস কাট।
আব্বা তাহলে দুটো বিড়ি ধরাও, দুটো বিড়ি খাই।
ওরে শালার পাগল, এই নে খাওয়া, জম্মের খাওয়া খা, প্যাকেট ধরে নে তুই।
তুমি একটা নিয়ে যাও।
আমি খাবো না।
তুমি একটা নিয়ে যাও, রাগ করে না। তোমার বাজারে নিয়ে সিগারেট কিনে দেবেন, একটা নিয়ে যাও। ওরম করতে হয়, ধরো।
আল্লাহ, ইয়ে পাগল ছেলে পিলে মহল্লা, আমি একটু বুদ্ধি দাবে।
ওইটা আমার দাও, তুমি পারলে একটা ধরাই না ওকে।
কি কাজে তো এর কি আমি গিরামক্সেল খাওয়াই দেবো না কি করবো?
আবার একটা জিনিস খেয়াল করে যাও, খোকনের দোকানের আজকে বিড়া কিন্তু খুব ভালো। গলা আমাদের কিরকম একটা বাড়ি মারতেছে।
তাহলে জনগণ সবাই শোনেন, ব্যাপার আসছে ওই না, ব্যাপার আসছে ওই দোকানে বসে তো চাটা খাও না, ওই দোকানদার যখন ওই এক কাপ চা খাইয়ে মোড়াই থাকপানে যে দোকানদার হ্যাঁ একটু সেই মারবান দৌড়, আর ওই মেম্বারের দেখাই দিবানে ওই যে মেম্বার আসতেছে মেম্বার আসতেছে, ও করলে কিন্তু হবেন না। ওই দুমদুমের পারে 2 বিঘে জমি ছিল, ও কিন্তু বেচেছি, বেচে কি করেছি এই তোমাদের পিছনেই খাওয়াইছি। ভোটের সময় যে এক কাপ চা খায় না সে গলা পর্যন্ত খায় না, ঢুকলেও জোর করে ঢুকো মা চাষিকে জন্য বলে আবার বাইন্দেও নিয়ে যায় শুনেছি। এটা কনতে আসে দালান দুটো নাতে কয়টা দিতে হবে, জমি বেশি দিয়ে টাকা উঠাতে হবে না। আইসাও হ্যাঁ কও।
মেম্বার ওই জায়গায় দাঁড়ায় পড়ে তোমার কথাগুলো আমি শুনলাম, তুমি হক লাখ কথা তেজ মারবা না কই দিলাম, খবরদার। তোমার চা কিটা খাই? ওই 3 দিন আগে একটা চা খাওয়াই সেই বুড়া তুমি হেনে দিচ্ছ, তুমি আমার উদ্দেশ্য করে কইলে না? দোকানদার দাও, 3 বেলাটা সিগারেট দাও। মিয়া সাহেব তুমি কি কও?
না, এটা ঠিকই তো।
কষি মেম্বার 3 দিন আগে চা খায় সেই গল্প এনে দিচ্ছে, আমার উদ্দেশ্য করে করছে না তো কার উদ্দেশ্য করে করছে?
আর বাড়িতে তো কষ্ট শুধু
কষি সে ভোটে দাঁড়ায়ছে, তার খাওয়ার জন্য বসেছে, আমার ভোট আমি জানিয়ে দেবো সেনে দেবো, সে এখন ওই খাওয়াই না, এখন সেই দিচ্ছে বুড়া দিচ্ছে।
ওপর না যায় ভালো।
হ্যাঁ তুমি ঠিক কথা বলছো।
তুমি খাবা কেন? চা খাবা কেন মেম্বারের চা?
আরে বাপু না, আমি চা খাইনি, আমি এসে বসলাম, এই এই ফরত ভাই একটা চা দাও চা দাও, আমি কইছি ওকে মেম্বার আমার একটা চা দাও। হ্যাঁ আমি গরু বেচে রেখে দিয়েছি শুধু চা খাওয়ার জন্য আর সিগারেট খাওয়ার জন্য।
আচ্ছা সমস্যা নেই, ভোট আসলে সব মেম্বারই চা খায় না, এক দুই কাপ চা খাইলে সমস্যা কি? মেম্বার অত কথা কি কারণে বলবে?
জনগণ সামনে ভোট আসতেছে, মাথা নিচে করে থাকতে হবে না, যা কয় কই গে চা 2 কাপের জায়গায় 4 কাপ মারতে হবে। জমি 2 বিঘে বেচে 8 বিঘে কিনেছি, তো 1 বিঘে বেচে দিবান, তাতে কি আছে? দোকানদার দাও দাও দাও, সবাই চা দাও, গড়ানে দাও, সমস্যা নেই, দাও দাও, ও যা কয় কই গে বাপু দাও।
আব্বা বিকেলে একটা সিগারেট খাওয়াচ্ছিল, তো কোন দোকানে বয়সটা কবে সিগারেটের ধুমো বেরোচ্ছে না, মোটা ধুমো, এ তো নেবে সিগারেট। আমার আব্বা যা আছে, আব্বা তোমাদের কাজ বাজ হচ্ছে না, সিগারেট তো দাও।
কাজ টুক করলো কি জনগণের মধ্যে।
এই তোর কি কলাম আর কি করলে তুই কি আমার ইজ্জত রাখলি? যা যা যা, যা বেরো। ভাই সাহেব, ও পাগল ছাগল পাগল, আমি খুব বিপদে আছি।
মেম্বার কাকা, আমি ভোট দিতে পারি, আমি তোমার একটা ভোট দিব না, আমার কিছু কয়ে না।
তুই আমার ভোটার না, তুই আমার ভোটার না, তোমার শোনা না, ওরে আমার শোনা রে।
দিবা একটা?
না না, ওরে আল্লাহ মাইরে ফেলাইছে, যাও যাও বাজান তুমি যাও, ওরে আমার শোনা টুকরে। ওটা কান পালাম, যাক যাক, দেখে চা কয়টা সাকসেস হয়ে গেল। তাহলে জনগণ ওই চা মা তো খাইলে, তাহলে আমি উঠলাম।